Chittagong বন্দরে লাগাতার কর্মবিরতি দুই দিনের জন্য স্থগিত করেছে চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। পাঁচ ফেব্রুয়ারি বিকেলে বন্দর ভবনে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠকের পর কর্মসূচি স্থগিতের ঘোষণা দেন সংগ্রাম পরিষদের নেতারা। নৌ উপদেষ্টার আশ্বাস অনুযায়ী ব্যবস্থা নেওয়া না হলে আট ফেব্রুয়ারি থেকে আবারও কর্মবিরতির হুঁশিয়ারি দেন তারা। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল dp ওয়ার্ল্ডের হাতে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে চলমান আন্দোলন কর্মসূচির ষষ্ঠ দিনে এই ঘোষণা দিলেন সংগ্রাম পরিষদের নেতারা।
আজকে ছয় দিন চট্টগ্রাম বন্দরের এই অচল অবস্থা চলছে। সরকার এই অচল অবস্থা নিরসনের জন্য আন্তরিকভাবে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি। উপরন্ত উপদেষ্টা মহোদয় ওখানে কি বলেছেন, আমাদের সাথে যে কথাটুকু হয়েছে আমরা সঠিক কথাটা বলতে চাই। উনি বেরিয়ে গিয়ে যদি দু একটা ওনার মতো করে বলেন, এটা দায় দায়িত্ব উনি নেবেন। আমাদের সাথে ওনার যে কথা হয়েছে, প্রথমত আমাদের বক্তব্য ছিল এনসিটি dp world নামে কোনো কোম্পানিকে দেওয়া যাবে না। তিনি আমাদেরকে বলেছেন এনসিটি ডিপি ওয়ার্ল্ডকে না দেওয়ার জন্য উনি অথরিটি না, ওনার উপরেও রাষ্ট্রের অথরিটি আছে। উনি সরকারের সাথে কথাবার্তা বলে আমাদেরকে যত দ্রুত সম্ভব উনি দু একদিনের মধ্যে আমাদেরকে অবহিত করবেন।
বিষয়টি সুরাহা করতে নৌ পরিবহন উপদেষ্টা এম sakhawat hossain পাঁচ ফেব্রুয়ারি চট্টগ্রাম বন্দরে আসেন। বন্দরের চার নম্বর গেটের ফটকের বাইরে তিনি আন্দোলনরতদের বিক্ষোভের মুখে পড়েন। পরে বিকেলে আন্দোলনকারীদের সঙ্গে বন্দর ভবনে বৈঠক করেন তিনি।
যা যা ঘটছে সেটা যে এইখান থেকে ঘটছে তা নয়, এর পিছনে অনেক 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 লোকের ইন্ধনও আছে আমি মনে করি। তো এই সব বিষয়ে আমি ফিরে গিয়ে আলোচনা করব এবং আশা করি কালকে সকাল থেকে যেভাবে হোক পোর্ট সচল হবে। এবং বলেছি যে যদি কেউ বাধা দেয়, যারা কাজ করতে চায় তাদেরকে বাধা দেওয়ার কথা উঠেছে, বাধা দিলে সরকার হার্ড লাইনে যেতে বাধ্য হবে। সেটা যাতে না হয় আমি ওদের কাছে এটাই অনুরোধ করব যে পোর্ট বন্ধ রাখা, এইভাবে বন্ধ রাখার মানে কোনো এর কোনো মানে এটা কোনো সুরাহার পথ না।
একত্রিশ জানুয়ারি থেকে তিন দিন আট ঘন্টা করে কর্মবিরতি কর্মসূচির কারণে বন্দরের পরিচালন কাজ ব্যাহত হয়েছিল। তিন ফেব্রুয়ারি থেকে লাগাতার কর্মবিরতির কারণে পুরো বন্দরের কার্যক্রমে অচলাবস্থা তৈরি হয়।